ଆଘେ କଥା ଶୁଣ ବାବୁ ଅତି ସରାଗେ। মা বলতেছে শ্রীকৃষ্ণকে যে কথা আমার সুন্দরভাবে তুমি শুনো। খেলোয়াড় বুদ্ধি ছাড় রে বাবু, খড়ি ছুঁইলে তু বিদ্যা পড়িবু। খেলাধুলা ছেড়ে তুমি পড়ালেখা শিখো, সে কথাটা বলতেছে। আর গুরুଙ୍କୁ আঘে ଲଗିବୁ ଯାଇ, ଗୋବିନ୍ଦ ସୁମରି ଲେଖିବୁ ଭୁଇଁ। তো সর্বপ্রথমে গিয়ে মাস্টারকে প্রণাম করতে হবে, হ্যাঁ, তারপরে পড়তে হবে। ঘেনি খড়ি হস্তে শ্রীয় লেখিবু, ঘটଣ নেই কপাଳେ বুলিবু। হাতে খড়ি নিয়ে স্লেটে লিখতে হবে, লিখে তারপরে ও খড়ি মাটি কপালে দিতে হবে আর কি। হ্যাঁ, নিষ্ঠা করি কানু কহুচি ତତେ, ନୀତି ପ୍ରତି ଭୋଗ ଭୁଞ୍ଜିବୁ ଯେତେ। মা নিষ্ঠা করে বলতেছে যে আমি তোমাকে নিষ্ঠার সহিত বলতেছি, তুমি যা যা খাওয়া প্রতিদিন ভালো খাওয়া। চন্দন ফুল পান দুধ সর, চিত্ত জানি খটি থিবে তোহর। তুমি পড়ালেখা ভালোভাবে করলে তোমার খাবার দাবার যা থাকবে সুন্দরভাবে তোমাকে আমি দেব, সে কথা বলতেছে। আর ছাটকুরে বাবু ভয় ন কর, স্বতন্ত্র হই বিদ্যা পড়িবার। মাস্টারজি তোমাকে মারতেই পারে, যাতে তুমি ভয় করবা না, সুন্দরভাবে পড়ালেখা করবা। যাহা খাইবু তু দিভাগ কর, যতনে দেবু গুরুଙ୍କ ছামুর। যখনই তুমি কিছু খাওয়ার জন্য যাবে, তুমি অর্ধেক খাবে, তোমার গুরুকে তুমি খাওয়াবে, সে কথা বলতেছে। ঝট ঝট রাত্র পড়িণ ঝিন পিত বাস পিন্দিণ থিবু। রাত্রে সন্ধ্যার সময় পড়ালেখা করবা, শুক্ল বসন পরিধান করবা, কোনো ময়লা জিনিস পড়তে না বলছে। ঝিন পিত বাস পিন্দিণ থিবু, নীলাম্বর ভাই থিবে সঙ্গর, নেই আଣୁଥିବେ ভ্রান্তি ন কর। মানে তোমার ভাই তোমার সাথে যাবে, তুমি তোমার ভাইয়ের সাথে যাবে, তোমার ভাইয়ের সাথে আসবে। মা এভাবে বুঝিয়ে দিল আর কি। মধুসূদন তাঁতি মায়ে যে শ্রীকৃষ্ণ আগে, কথা শুণ বাবু অতি সরাগে, খেলোয়াড় বুদ্ধি ছাড় রে বাবু, খড়ি ছুঁইলে তু বিদ্যা পড়িবু।
ଘେନି ଗୁରୁଙ୍କୁ ଆଘେ ଉଳଗିବୁ ଯାଇ, ଗୋବିନ୍ଦ ସୁମରି ଲେଖିବୁ ଭୁଇଁ। ଘେନି ଖଡ଼ି ହସ୍ତେ ଶ୍ରୀୟ ଲେଖିବୁ, ଘଟଣା ନେଇ କପାଳେ ବୋଳିବୁ। ନିଷ୍ଠା କରି କାନୁ କହୁଛି ତୋତେ, ନୀତି ପ୍ରତି ଭୋଗ ଭୁଞ୍ଜିବୁ ଯେତେ। ଚନ୍ଦନ ଫୁଲ ପାନ ଦୁଧ ସର, ଚିତ୍ତ ଜାଣି ଖଟି ଥିବେ ତୋହର। ଛାଟକୁରେ ବାବୁ ଭୟ ନ କର, ସ୍ୱତନ୍ତ୍ର ହୋଇ ବିଦା ପରିବାର। ଯାହା ଖାଇବୁ ତୁ ଦିଭାଗ କର, ଯତନେ ଦେବୁ ଗୁରୁଙ୍କ ଛାମୁର। ଝଟ ଝଟ ରାତ୍ର ପଡ଼ିଣ ଯିବୁ, ଝିନ ପୀତ ବାସ ପିନ୍ଧିଣ ଥିବୁ। ନୀଳାମ୍ବର ଭାଇ ଥିବେ ସଙ୍ଗର, ନେଇ ଆଣୁଥିବେ ଭ୍ରାନ୍ତି ନ କର।